2026 সাল থেকে কফিল প্রথা থাকবে না, কফালা সিস্টেম থাকবে না, সবকিছুই পরিবর্তন হতে যাচ্ছে। যে আপনি ঠিকই শুনেছেন, গত 3-4 দিন যাবৎ এই নিউজটা আপনি সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন এবং গতকালকে আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যেখানে আমি আপনাদেরকে বলেছিলাম যে সৌদি আরবের যত নিউজ বলেন সকল নিউজ ঘাটছি, কোথাও নিউজ পাই না। এরপর আপনাদেরকে ভিডিওটা দেওয়ার পর আমি আরো রিসার্চ করলাম, আরো সার্চ করলাম যে কোথায় নিউজটা আমি পাইতে পারি। যেহেতু আরব কান্ট্রি, বাংলাদেশ এবং ইন্ডিয়ার বেশ কিছু নিউজ পেপারে কিন্তু এই নিউজটি প্রচারিত হয়েছে, নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় এই নিউজটা আছে। তখন গাড়ার পর আমি 2021 সালে আমি একটি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, যেটা আমার আগের চ্যানেলে, এই চ্যানেলটা কিন্তু 2022 সালে খোলা হয়েছে, সম্ভবত এপ্রিল মাসের দিকে এই চ্যানেলটা খোলা হয়েছে। আমার আগের চ্যানেল যেটা হ্যাক হয়ে গিয়েছিল 2021 সালে, সেটা হ্যাক হওয়ার পর আমি প্রায় 6 থেকে 7 মাস কোনো চ্যানেলে ভিডিও দিইনি। এটা খোলার পর এটাতে দিয়েছি 2022 সালের পর থেকে। ওই চ্যানেল আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, তখন অনেকেই কিন্তু ভিডিও দিয়েছিল যে সৌদি সরকার এরকম একটি চিন্তা করতেছে যে কফালা প্রথাটা, যে পদ্ধতিটা আছে, এই সিস্টেমটা বাদ করে চুক্তিভিত্তিক একটি চাকরি দেওয়ার জন্য। এরপরে আমি আরো ঘাটলাম, ঘাটার পরে যেই তথ্যটা পেলাম, দেখতে পাচ্ছেন স্ক্রিনে নিউজটা 2025 সালের 2 মার্চ এই নিউজটা প্রচার করা হয়েছে সরকারের পক্ষ থেকে। এইটাকে বাংলাদেশের নিউজগুলো সোর্স করে তারা যে ভুল তথ্যটা আপনাদের মাঝে দেখিয়েছে বা শুনিয়েছেন বা আপনারা শুনছেন বিভ্রান্ত আছেন, আজকের এই নিউজ থেকে A to Z pi to pi আপনারা তথ্যটা জানতে পারবেন এটা কি 100% সঠিক কিনা, এবং সৌদি প্রেস এজেন্সি তারা যে নিউজটা দিয়েছে সেটা 100% সঠিক কিনা এবং তারা কি বলছে। এই ভিডিওটা দেখার পর আমি আশা করি এই বিষয়ে আপনাদের আর কোনো ধারণা লাগবে না। দেখেন 2025 সালে যখন 2 মার্চে এই নিউজটা প্রচার হয় তখন আমি একটি ভিডিও দিয়েছিলাম, এই যে দেখেন স্ক্রিনে, যে সৌদি আরবে কফালা প্রথা সিস্টেমটা বাতিল করতে যাচ্ছে, কিন্তু করা হয় না, আইনটি কার্যকর করা হয় না। এখন দেখেন এই নিউজটাকে বাংলাদেশের নিউজটা তারা বা অন্যান্য যে নিউজ পেপারের নিউজটা দেখেন তারা কিন্তু রি এডিটিং করে তারা আবার নতুন করে এটা আপলোড করছে, যাতে করে একটু ভাইরাল হয়, তাদের পেজের রিচ বাড়ে, ফলোয়ার বাড়ে, এরকমই। দেখেন এইখানে আমি থাম্বনেলে যে স্ক্রিনশটটা দিয়েছি এখানে স্পষ্ট ইংরেজি থেকে আমি বাংলা করছি আপনাদের সুবিধার্থে। এখানে লেখা আছে যে ঐতিহ্যবাহী যে কফালা বা স্পন্সর সিস্টেম আছে সেটা বাতিল করে চুক্তিভিত্তিক তারা একটি মডেলের দিকে এগিয়ে যাচ্ছে সৌদি আরব, কিন্তু এখানে এটা কার্যকর হয়েছে এরকম কোনো তথ্য লেখা নাই। 2025 সালের 2 মার্চ যে নিউজটা প্রচার হয়েছে এটা সেটা।
তারা একটি মডেলের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু এটা কার্যকর না বা এরকম কোনো ঘোষণা আসেনি। এখানে দেখেন তারা যেটা বলছে, 2030 সালের মিশনে তারা প্রবাসীদের অধিকার আদায়, প্রবাসীদের সুরক্ষা দেওয়ার, প্রবাসীদের নিরাপত্তা দেওয়ার জন্য তারা বেশ কিছু নিয়মে পরিবর্তন আছে, যেটা আমি স্ক্রিন রেকর্ড করে নিউজটা লাইভ আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি। এরকম কেউ আপনাদেরকে দেয় নাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে করে প্রত্যেকটা প্রবাসী ভাই উপকৃত হয়। এখানে তারা বলছে যে সৌদি শ্রম আইনে শ্রমিক এবং নিয়োগকর্তার সম্পর্কে নিয়ন্ত্রণ করার জন্য, অর্থাৎ শ্রমিকে এবং মালিকের দুই পক্ষের এটা যাতে সরকারের হাতে নিয়ন্ত্রণ থাকে, সেই নিয়ন্ত্রণ করার জন্য লিখিত কর্মসংস্থান চুক্তি, অর্থাৎ লিখিত কর্মসংস্থান চুক্তি মানে আপনার কিউআতে যে চুক্তি সেটা লিখিত আকারে, যেই চুক্তিতে আপনার সাথে যেই লেখাটা থাকবে সেটাই প্রাধান্য দেবে সরকার। এবং সেইখানে আপনার মজুরি, কাজ, কত ঘন্টা কাজ করবেন, কত ঘন্টা কি করবেন, ওভারটাইম কত, আপনার বেসিক স্যালারি কত, আপনার খানা কে দিবে, আপনার রুম ভাড়া কে দিবে, আপনার যাতায়াত ভাড়া কে দিবে, এই সকল তথ্য দিয়ে কিন্তু কিউআতে আপনার নামে কন্ট্যাক্ট করতে হবে আপনার মালিক, দেখেন চুক্তি করতে হবে। এবং এই চুক্তিতে যা যা থাকবে তা তা কিন্তু ওই কর্মীর সাথে সে সকল সুবিধা সে কর্মীকে দিতে হবে মালিক। যদি কোনো চুক্তির অমান্য করে সে মালিককে কিন্তু কাঠগড়ায় দাঁড়া করানো হবে, তাকে আইনের ব্যবস্থায় নেওয়া হবে। এটা কি বলছে সরকারের যে পেজ এজেন্সি আছে তারা সেখানে। এরপরে তারা বলছে যে সৌদি আরবের যেই ঐতিহ্য বা ঐতিহ্যবাহী যে প্রথা, কফালা সিস্টেম বা স্পন্সরশিপ, সেইটা বাতিল করার যে একটা পদ্ধতি, সেম এটার মতোই তারা চুক্তিভিত্তিক সম্পর্ক উন্নয়নের মাধ্যমে তারা একটি ইলেকট্রিক রোল মডেলের করতে যাচ্ছে। এটা হচ্ছে সৌদি সরকারের পক্ষ থেকে, সৌদি প্রেস এজেন্সির পক্ষ থেকে যে নিউজটা প্রচার করা হয়েছে। আর আমাদের বাংলাদেশ কি করলো? বাংলাদেশ বলে দিচ্ছে, বাংলাদেশের যত নিউজ পেপার আছে, সময় টিভি বলেন, আর টিভি বলেন, এনটিভি বলেন, বাংলাদেশের বিশ্বস্ত যে গণমাধ্যমগুলো, সমকাল হইতে, জাগো নিউজ হইতে, কোনো নিউজ আর বাদ নেই। তারা বলে দিল 50 বছরের ইতিহাসের কফালা প্রথা পদ্ধতি বা সিস্টেম সেটা বাতিল করে একেবারে চুক্তিভিত্তিক কাজ, প্রবাসীরা এখন চুক্তিভিত্তিতে কাজ করবে, তাদের মালিকের প্রয়োজন নাই, নিজেরা কামা নিজে করবে, তাদের ছুটি নিজেরাই লাগাবে, তারা নিজের এক্সিট লাগানো লাগবে না, এক্সিট ছাড়া তারা দেশে আসতে পারবে, কোনো ধরনের ঝামেলা হবে না। সরকার এত কিছু করে দিয়েছে যেটা সৌদির কোনো গণমাধ্যমে এই নিউজটা আমি পাইনি। শুধু একটা দুইটা সৌদি নিউজ 15 বলেন, সৌদি আল আরাবিয়া বলেন, সৌদি আকবর বলেন, সৌদি গ্যাজেট বলেন, আরব নিউজ বলেন, গলফ নিউজ বলেন, বা সৌদি আরবের যে পেজ এজেন্সি আছে তাদেরটা বলেন, কোনো নিউজ বাদ রাখিনি ভাই। বিশ্বাস করবেন এই দুইটা দিন এত কষ্ট হয়েছে আমার, এই একটা নিউজের সঠিক তথ্য খুঁজতে গিয়ে আমি কি পরিমাণ কষ্ট করছি সেটা আপনাদেরকে বলার বাইরে, সেটা বলে বোঝাতে পারবো না যে এই সোর্সটা কোথায় আছে, আমি সেটা খুঁজে বের করে আমি প্রবাসীদের মাঝে তুলে ধরবো। আমি আশা করি আমার যে কষ্টটা, আমি যেটা কষ্টটা করছি সেটা আমার সাকসেস হয়েছে এবং এই তথ্যটা আমার যে সকল প্রবাসী ভাইরা পাবেন বা দেখবেন তারাও শেয়ার করবেন, আরেকটি প্রবাসী ভাই যেতে করে দেখে উপকৃত হতে পারে। সরকার এরকম কোনো সুযোগ সুবিধা চালু করে নাই যে আপনার কপালা কথা উঠিয়ে নিয়েছে বা উঠাবে, এরকম কোনো কিছুই চালু হয় নাই। যা শুনছেন সম্পূর্ণ মিথ্যা। তবে এখানে যে সরকারের পক্ষ থেকে যেটা বলা হয়েছে, তারা এই যে কপালা কথা বাতিলের যে সিস্টেম সেটার আঙ্গিকে তারা একটু রোল মডেল করছে এবং কিছু আইন করছে যে আইনগুলোতে প্রবাসীদেরকে বেশি সুরক্ষা দিতে যাবে বা সুরক্ষা দিবে, এরকম একটি আইন করতে যাচ্ছে। তারা একটি রোল মডেলের দিকে এগিয়ে যাচ্ছে 2030 সালের মিশন অনুসারে। তো এই ছিল ভিডিও, যে তথ্যটা আপনাদের মাঝে দিয়েছি। আমি চাই আপনারাও নিউজটা দেখেন। আপনারা যারা আমাকে নক দিবেন, আমি নিউজের লিঙ্কটা আপনাকে দিয়ে দিব, আপনারাও দেখে পড়ে নিতে পারেন, বা আমি এখানে রেকর্ড করে দিয়েছি। চাইলে আমার ভিডিওটা পজ করে আপনারা স্টপ করে নিউজটা পড়ে তারপরের লাইন পড়ে এভাবে আপনারা সম্পূর্ণ নিউজটা পড়ে নিতে পারেন। কোনো প্রবাসী ভাই দেখেন, যারা ভিডিও করছে টিকটকে, বিশেষ করে যারা টিকটক করে তারা সুস্থ স্বাভাবিক ভালো মানুষ বেশি একটা টিকটক করে না। তো যারা টিকটক করে তারা কিন্তু ওই বাংলাদেশের নিউজগুলো দেখে দেখে ভিডিও করে নিয়েছে। তারা আর এটা খোঁজে না যে এটা ভুল না সঠিক। শুধু টিকটক না, ফেসবুকও যারা বোঝে, যারা বোঝার মানুষ, তারাও ভুল এই তথ্যটা ছড়াইছে। এত বেশি পোস্ট করা হয়েছে, আমার মনে হয় লাইফে তারা জীবনে এত পোস্ট করে। ফেসবুক যতদিন পর্যন্ত চালাচ্ছে, যারাই পোস্ট করছে তারা আমার মনে হয় ফেসবুক খোলার পর থেকে এই প্রথম এত বেশি পোস্ট করছে। এটা হাসবেন না ভাই, যেটা সত্যি কথা। তো যাই হোক, আমি আপনাদের মাঝে সঠিক তথ্যটা নিয়ে আসলাম। আপনাদের এখন উচিত এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা প্রবাসী ভাইকে দেখার সুযোগ করে দেন, যাতে করে সকল প্রবাসী ভাই উপকৃত হয়।